স্বামীর ইন্তেকালের পরে, মৃত্যুর পরে মহিলারা ইদ্দত পালন করবেন কতদিন এবং কি করতে পারবেন কি করতে পারবেন না, সে বিষয়গুলো নিয়ে জানতে চেয়েছেন আমাদের বোন মারিয়াম। তিনি ঢাকা থেকে প্রশ্নটি হোয়াটসঅ্যাপে আমার কাছে পাঠিয়েছেন, আর আমি মুস্তাফিজ রহমানি জবাব দিচ্ছি লন্ডন থেকে। আপনারা যারা প্রশ্ন করতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বারটি, যেটি আগের নাম্বার ছিল বাংলাদেশের, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখনও খোলা আছে। সার্বিক যোগাযোগ ইনশাআল্লাহ তাআলা এ নাম্বারই হবে। আর আপনারা এখানে প্রশ্নটা করতে পারেন ইনশাআল্লাহ তাআলা। প্রথমত হচ্ছে, স্বামীর মৃত্যুর পর সাধারণ অবস্থায় স্ত্রীর জন্য চার মাস দশ দিন ইদ্দত পালন করতে হয়। গর্ভবতী হলে সন্তান জন্মদান পর্যন্ত ইদ্দত পালন করা ওয়াজিব। এ সময় অলংকার পরিধান করা, সাজসজ্জা গ্রহণ করা নিষিদ্ধ। যে পোশাকে সাজসজ্জা হিসেবে গণ্য হয় তা পরিধান করা থেকেও বিরত থাকতে হবে। উম্মুল মুমিনিন সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুতাওয়াফফা আনহা যাওজুহা লা তালবাসুল মুআসফারা মিনাস সিয়াবি ওয়ালাল মুমাশশাকাতা ওয়ালাল খুলিয়া ওয়ালা তাখতাযিব ওয়ালা তাকতাহিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। হাদিসটি কি? কোন নারীর স্বামী মারা গেলে সে জাফরান দিয়ে রঙানো পোশাক, কারুকার্য খচিত জামা এবং অলংকার পরবে না, খিজাব ও সুরমা ব্যবহার করবে না। সুনানে আবু দাউদের দুই হাজার তিনশো চার নম্বর হাদিস। তার মানে কোনো নারীর যদি ইদ্দতের সময় হয়, কোনো নারী যখন স্বামী মারা যাবে, ইদ্দত যখন পালন করবে, এই চার মাস দশ দিন এই কাজগুলো করতে পারবে না। এবার আসেন, বিধবার জন্য ইদ্দতের সময় সাদা কাপড় পরা জরুরি কি না? না, বিধবা কোনো নারী সাদা কাপড় পরতেই হবে, যেটা বাংলাদেশে আমরা অনেকে মনে করি, এটা জরুরি না। বরং সাজসজ্জা প্রকাশ পায় এরকম কোনো আচরণ, কোনো কাজ করা যাবে না। সাজসজ্জা প্রকাশ পায়, পার্লারে গিয়ে মেকআপ করছেন, ভুরু প্লাগ করছেন, ঠোয়ানি দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মাঠ দিবে মাঠ ইন্তেকালের পরে, এই কাজ করা যাবে না। স্বামীর রূহটা তো কষ্টও পেতে পারে যে আমি মারা গিয়েছি, তার মানে বউ মনে হয় বেশি খুশি, তাই না? হ্যাঁ, অনেক বউ আছে এরকম যে বুড়া মরে না কেন, নাউজুবিল্লাহ মিন জালিক। অনেক বউ আছে এরকম যে বুড়াটা মরে না কেন, এরকম কামনা করে, এরা জাহান্নামে। অনেক স্বামীও আছে এরকম যে মহিলা মরে না কেন, নাউজুবিল্লাহ, এরকম না, এরকম কখনো কামনা করবেন না। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু লিইমরাআতিন তু'মিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির আন তুহিদ্দা ফাওকা সালাসিন ইল্লা আলা যাওজিন ফাইন্নাহা লা তাকতাহিলু ওয়া লা তালবাসু থাওবান মাসবুগান ইল্লা থাওবা আসবিন।
আল্লাহ ও পরকালে বিশ্বাসী কোনো নারীর জন্য স্বামী ছাড়া অন্য কারো মৃত্যুতে তিন দিনের অধিক শোক পালন করা বৈধ নয়। এ সময় সুরমা ও সাজগোজ হয় এমন কোনো রঙিন কাপড় ব্যবহার করবে না, তবে সাধারণ ও হালকা রঙিন কাপড় ব্যবহার করতে কোনো অসুবিধা নেই। স্বামীর মৃত্যুর পর ইদ্দত পালনের সময় যে কাজগুলো নারীরা করবেন না, এক নম্বর, অপ্রয়োজনীয় ভাবে মানে কোনো কারণ ছাড়া ঘর থেকে আপনি বের হতে পারবেন না, তবে প্রয়োজনে ব্যবহার বের হতে পারবেন যদি পড়াশোনার ক্লাস থাকে, কর্মস্থলে যাওয়ার বিষয় থাকে, অসুস্থ হলে ডাক্তারের কাছে যাওয়ার বিষয় থাকে, আপনি যেতে পারবেন। একান্ত জরুরি অবস্থা ছাড়া রাত্রে বাড়ি থেকে বের হতে পারবেন না। দুই নম্বর, সুগন্ধি ব্যবহার করা থেকে নারীরা বিরত থাকবেন। তিন নম্বর, অলংকার পরিধান এবং যে কোনো সাজসজ্জা করতে পারবেন না। চার নম্বর, সুরমা এবং কাজল দেওয়া। তাহলে কি ভ্রু প্লাক করা জায়েজ নাকি? ইম্পসিবল, কোনোভাবেই সম্ভব না, জায়েজ নেই বোনেরা। সুতরাং এই জায়গাগুলোতে আমাদের বোঝা উচিত। অনেক সময় আমরা মারা যাওয়ার সাথে সাথে মনে করেন কি বলে হাত থেকে খুলে নিয়ে এই করে সেই করে, এরকম না। তাকে স্মুথলি বুঝিয়ে হ্যাঁ দাফন কাফনের পরে আপনারা ইনশাআল্লাহ এই ইদ্দত শুরু করবেন। আল্লাহ বুঝদান করুন।